প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের লগারিদম অধ্যায় থেকে লেকচার গাইড থেকে রচনামূলক বা দৃশ্যপট নির্ভর কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। আজকে আমরা এটার প্রথম যে অঙ্কটা রয়েছে লেকচার গাইডে এটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে লগের কিছু মান দেওয়া হয়েছে। ধরো যে এইখানে log k base x by এটা সমান log k base y by এটা সমান log k base z সমান এটা। আর কিউ এর মান দেওয়া হয়েছে m to the power 4b dot n to the power 8 plus 2b minus, এই মানগুলো দেওয়া আছে। ক নম্বরে বলেছে m সমান n সমান 1 এবং b equal 0 হলে কিউ এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই একের ক নম্বরটা করব। তো এখানে যে জিনিসগুলো দেওয়া আছে আমরা সেটা তুলে নিই। দেওয়া আছে m সমান n সমান 1 আর b সমান হচ্ছে 0 0। তো ওকে, এখন এইখানে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে কিউ এর মান চাওয়া হয়েছে। তাহলে কিউ সমান দেখো, কিউ সমান দেওয়া ছিল m to the power 4b dot n to the power 8 plus 2b, তারপর আছে minus m to the power 7b dot n to the power 5 minus b। এই জায়গায় আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। তো দেখো m n এই দুটোর মানই বলা হয়েছে 1, তাহলে এই m এর জায়গায় আমরা যদি 1 বসাই তাহলে 1 to the power 4b, তারপর ডট এখানে 1 বসাও, 1 to the power 8 plus 2b, 8 plus 2b minus এখানে আবার 1 বসাও, 1 to the power 7b dot এখানে 1 বসালে 5 মাইনাস b। তো এই মানগুলো আমরা এখান থেকে পাচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, b এর মান দেওয়া ছিল 0, আমরা এই জিরোগুলো বসাবো। তাহলে 1 এখানে 4.0 করলে 4 0 0ই হবে, ডট এখানে 1 to the power 8 plus 2.0 minus 1 7.0, আবার 1 to the power 5 minus 0। তো কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটার ভ্যালু হয় 1, তো এটা 1 ডট এটা 2 0 0 হয়ে গেল, 8-এর সাথে 0 যোগ করলে এটা 8ই থাকবে, মাইনাস এখানে পুরোটাই 0 হয়ে গেল, ডট এখানে 5 থাকবে।
তো দেখো এটা গুণ সম্পর্কের ক্ষেত্রে একের কোনো দাম নেই, আর এই একের উপর যত পাওয়ারই থাকে এটা 1 মাইনাস এটা 1 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, আর এটা 1-এর উপর 5 পাওয়ার মানে ওইটা 1, হ্যাঁ, সো এখানে 1 হবে। তো 1 মাইনাস 1 এটা ক্যান্সেল হয়ে গেলে 0 হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর খ নম্বর, খ নম্বরে আমরা এই যে উদ্দীপকে যে মানটা দেওয়া আছে এগুলো সবগুলো সমান, এটা আগে তুলে নেব। দেওয়া আছে log k base x by হচ্ছে p square plus p cube plus q square সমান হচ্ছে log k base y by এটা হচ্ছে q square plus qr plus r square সমান হচ্ছে log k base z by r square plus r p plus p square। তো দেখো এগুলো সবগুলো যেহেতু সমান, এটাকে আমরা একটা চলক হিসেবে ধরে নেব। কিভাবে? যে ধরি log k base x by p square plus p cube plus q square সমান হচ্ছে log k base y by q square plus qr plus r square, এগুলো আমরা লিখছি জাস্ট, সমান হচ্ছে log k base z by r square plus r p plus q square সমান একটা চলক ধরে নিলাম যে এটা সমান c। তো এখন দেখো আমরা একবার এইটা সমান c লিখব, অতএব log k base x by p square plus p cube plus q square সমান c। তো ওকে, এখন এইটা আর গুণন করে বা নিচে ভাগ আছে তো সেগুলো গুণ হবে, এই সিস্টেমে আমরা এখান থেকে log k base x সমান লিখব c into p square plus p cube plus q square। তো এখানে দেখো একটা কাজ করে নিতে হবে, আমরা যেটা a cube minus b কিউবের একটা সূত্র আছে, সেটা হচ্ছে a cube minus b cube সমান a minus b into square plus a b plus b square। এই ফরম্যাটটা আমরা নিয়ে আসতে গেলে এখানে দেখো square plus a b plus b square আছে, অর্থাৎ এ মাইনাস বি একটা দরকার, মানে পি মাইনাস কিউ। তো এই দুই পক্ষে আমরা একটা দেখো পি মাইনাস কিউ গুণ করে নেব। তো এই এখানে একটা পি মাইনাস কিউ দিলাম, আর এইটা ঠিক রাখলাম লগ কে বেস এক্স, এই পাশেও একটা আমরা পি মাইনাস কিউ গুণ করে নেব। So c into p minus q, আসলে গুণ সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটা আমরা সামনেও রাখতে পারি, কিন্তু যেহেতু এটা আর এটা মিলে সূত্রে পড়বে, এই দুটোকে আমরা পাশাপাশি নিলাম, p q plus q square। তো এবার এটা ঠিক রাখলাম p minus q log k base x c, আর এইটা হচ্ছে a minus b into square plus a b plus b square, এটা থেকে আমরা a cube minus b cube লিখলাম। তারপরে এটাকে আমরা দেখো এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এই প্রতিটাই তাই করতে হবে, একবার এইটা সমান এইটা দেব। তো log k base y by q square plus q r plus r square সমান হচ্ছে সি। তো এবার এইটা এই পাশে গুণ করে দিই, log k base y সমান হচ্ছে c into q square plus q r plus r square. তো এখানে আমরা একটা দেখো কিউ মাইনাস আর দুই পাশে গুণ করে নেব। তো এখানেও কিউ মাইনাস আর, আর এখানে থাকলো log k base y সমান c into q minus r into q square plus q r plus r square, তাহলে বা q minus r log k base y। তো এটা হচ্ছে a minus b into square plus a b plus b square, এটা থেকে আমরা লিখবো a cube minus b cube. তো এটা আমাদের দুই নং সমীকরণ হিসেবে থাকবে। একইভাবে এইটা সমান এইটা দিয়ে আমরা, তোমরা নিচে নিচে করবে, আমি আসলে পেজটা আপাতত উল্টাচ্ছি না। হ্যাঁ, এইটা log k base z by হচ্ছে r square plus r p plus p square সমান সি। তো বা এইটাকে কাটিয়ে দিলাম, log k base z সমান c into r square plus r p plus p square। তো এখানে আমরা একটা r minus p গুণ করে দিব দুই পাশে, r minus p into log k base z সমান হচ্ছে c into r minus p into r square plus r p plus p square. Okay, এবার এই পাশটা ঠিক রাখলাম, r minus p, bracket লাগবে না, log k base z c, আর এটা হচ্ছে a cube minus b cube করলে r cube minus p cube। তো এটাকে আমরা দেখো তিন নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। তো এরপরে এখানে অবশ্য আর একটু করে কাজ আমরা করে নিতে পারতাম, সেই কাজটা হচ্ছে যে এরকম যে এই নামটা আগে না দিয়ে দেখো এই যে লগের সামনে যে জিনিসটা থাকে এটা আমরা জানি লগের পাওয়ারে দেওয়া যায়, আমরা সেই কাজটা করি যে log k base x এই to the power p minus q, এটাকে আমরা পাওয়ারে তুলে দিলাম, দিয়ে ওই ডান পাশে যা ছিল এটাই রাখলাম c p cube minus q cube, এইটাকে আমরা এক নং দিই। এখানেও তাই এই যে এই জিনিসটাকে আমরা লগের পাওয়ারে দিয়ে দিই, এটা আগে দিই না দিই, তাহলে log k base y to the power q এই পাশে যেমন ছিল সেইভাবেই থেকে যাবে। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এই জায়গাটা তো আমরা তাই করব, আগে 3 নং নাম না দিয়ে এই সামনেরটাকে লগের পাওয়ারে দিয়ে দিই, log k base z r minus p সমান এই পাশে ছিল c r cube minus p cube, এটা হচ্ছে 3 নং। এখন দেখো এই সমীকরণ তিনটা আমরা হচ্ছে যে যোগ করব, তাহলে 1 যোগ 2 যোগ 3, এই কাজটা আমরা এখন করব। তো হ্যাঁ, 1 নম্বরে আমাদের যে বামপক্ষে ছিল log k base x, তার উপরে ছিল p minus q plus 2 নং সমীকরণে ছিল log k base y, এটা ছিল কত q minus q minus r, এটা 2 নংয়ে ছিল। আর 3 নংয়ে ছিল log k base z, আর এইখানে ছিল হচ্ছে 3 নং সমীকরণে যেটা ছিল সেটা হচ্ছে r minus p। এই বাম সাইডগুলো যোগ হলো। আর ডান সাইডে যখন আমরা যোগ দেব তখন হচ্ছে 1 নংয়ে ছিল c into p cube minus q cube plus c into q cube minus r cube plus c into r cube minus p cube. Okay, তো এই তিনটা থেকে আমরা দেখো log k base এটা কমন নিয়ে নেব। log k base এটা যদি আমরা কমন নেই তাহলে log common নিলে আমরা জানি যোগ থাকলে গুণ হয়, হ্যাঁ, আর যদি ভাগ বিয়োগ থাকে তাহলে কি ভাগ করতে হয়। সো এটা আমরা দেখো x to the power p minus q dot y to the power q minus r dot z to the power r minus p। আর এই পাশে আমরা হচ্ছে যে তিনটার মধ্যে থেকে একটা c common নেব, তাহলে যেটা হবে p cube minus q cube plus এটা সেখানে ঢুকলো q cube minus r cube plus r cube minus p cube. Okay, তো এখানে দেখো plus p cube minus p cube কাটা যায়, মাইনাস কিউ কিউব এটা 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 কাটা যায়, অর্থাৎ এটা পুরোটা জিরো হয়, তাহলে সি ডট জিরো করলে এটা জিরো হয়ে যাবে পুরো। আর এই বাম পাশে আমরা যেটা করব সেটা হচ্ছে কি করা যায় একটু দেখি। হ্যাঁ, এখানে আপাতত কিছু করার নেই। এখন দেখো আমরা একটা কাজ করব, log k base এই পাশটা আমরা ঠিক রাখলাম, x to the power p minus q dot y to the power q minus r dot z to the power r minus p সমান এটা আমরা জিরো করলাম। এর পরের লাইনে যেটা করব যে log k base x to the power p minus q, y to the power q minus r, z to the power r minus p। তো এইখানে একটা কৌশল অবলম্বন করব আমরা, সেটা হচ্ছে যে log 1 এর মান কিন্তু 0। তো আমরা এই বেসটা ধরে দেখো log k, এখানে একটা log 1 include করে নিলাম, এটা 0-এর বদলে লেখা যায়। এতে কি হবে যে এই দুই পাশ থেকে log কেটা আমরা ক্যান্সেল করে দিতে পারবো। তো ক্যান্সেল করে দিলে যেটা হবে x to the power p minus q dot y to the power q minus r dot z to the power r minus p, এইটা সমান সমান 1। তো এটাই কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল। তো অঙ্কটা এমনি বড় হলেও আসলে আমি বলবো যে সোজা, একটু আসলে প্র্যাকটিস করতে হবে। নেক্সট হচ্ছে গ নম্বর। গ নম্বরে কিউ সমান 0 হলে প্রমাণ করো যে এটা। তো আমরা প্রথমে বলি যে কিউ সমান দেওয়া ছিল হচ্ছে m to the power 4b into n to the power 8 minus 8 plus 8 plus 2b minus m to the power 7b dot n to the power 5 minus, এটা হচ্ছে কিউ এর মান দেওয়া ছিল। তো ওকে, ক নম্বরে বলা হয়েছে কিউ সমান 0 হলে, তাহলে অতএব দিয়ে এটা আমরা এটা সমান যদি একটা 0 বসাই, m to the power m to the power 4b dot n to the power 8 plus 2b minus m to the power 7b dot n to the power 5 minus b সমান হচ্ছে 0। এবার এই মাইনাস রাশিটাকে আমরা দেখো ওই পাশে পাঠাবো, তাতে করে যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম যে m to the power 4b dot n to the power m to the power 4b আর এটা হচ্ছে n to the power 8 plus 2b সমান, এটাকে এবারে দিই m to the power 7b dot n to the power 5 minus b।
তো এবার দেখো আমরা এম গুলো এক সাইডে নেব, অর্থাৎ এম টু the পাওয়ার, এই পাওয়ারটা আসলে বড়, হ্যাঁ এটা এই পাশে দিলে সুবিধা হবে, তো এটাকে আমরা ওই পারে পাঠাই, এটা গুণ আছে ওই পারে ভাগ হবে, আর এইটা গুণ আছে এই পারে এসে ভাগ হবে। তাহলে এন টু the পাওয়ার হচ্ছে 8 plus 2b by n to the power 5 minus b, আর এই পাশে হচ্ছে m to the power 7b by এইটা এসে ভাগ হলে m to the power 4b। তো ভাগের সময় সূচকের নিয়ম আমরা জানি যে ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়, অর্থাৎ এই পাওয়ারটা আগে লেখো 8 প্লাস 2b minus এটা, অর্থাৎ মাইনাস 5, আর এই সাইনটা প্লাস হয়ে যাবে। এখানেও তাই একটা এম নিয়ে এত বিয়োগ এত, তো 7b minus 4b। তো এখান থেকে আমরা পাচ্ছি দেখো 8 থেকে 5 বিয়োগ করলে 3, আর এটা যোগ হবে 3b, আর এটা বিয়োগ করলে হবে m to the power 3b। এইরকম একটা লাইন আমরা পাবো। তো ওকে, এখানে আমরা দেখো পাওয়ারটা আলাদা আলাদা করে লিখি যদি, তাহলে এটা লেখা যায় n cube dot n to the power 3b, আর এই পাশটা আমরা আপাতত এইভাবেই রেখে দিলাম। ওকে, তো এখানে চাওয়া হয়েছিল আসলে প্রমাণ করো যে এই যে এই জিনিসটা প্রমাণ করতে বলেছিল b log k into m by n সমান log k n। তো এই জিনিসটা আমাদের এখন আস্তে আস্তে প্রমাণ করতে হবে। তো এটার জন্য আমরা দেখো এন কিউবটা একাই একদিকে রেখে এইটাকে আমরা ওই পাশে পাঠাই, তো বা এন কিউব সমান হচ্ছে m to the power 3b by হচ্ছে n to the power 3b। তো এখন যেটা করব, এটা এন কিউবই থাক, আর এটা একই পাওয়ার, তো আমরা এইভাবে এম বাই এন লিখে পুরাটার উপর এইভাবে 3b পাওয়ারটা দিয়ে দিতে পারি। হ্যাঁ, এটা জাস্ট ক্যালকুলেশনগত একটু সাবধানে করতে হবে ক্যালকুলেশনগুলো। তো এখন আমরা দেখো উভয় পক্ষে লগ ইনক্লুড করে নেব, লগ কে। তো এইখানে লগ কে এন কিউব, আর এখানেও যদি একটা লগ কে নেই আমরা, লগ কে হচ্ছে m by n to the power 3b। তো এবার এই যে পাওয়ারটা সামনে নিয়ে আসো 3 লগ কে এন, আর এখানে ওই পাওয়ারটা যদি সামনে নিয়ে আসো তাহলে 3b log k m by n। তো আমরা কাছাকাছি চলে আসছি, আমরা এখন দেখি কি করা যায়।
হ্যাঁ, এই দুই পাশ থেকে দেখো 3টা ক্যান্সেল হয়ে যায়, হ্যাঁ, তাতে করে যেটা থাকছে সেটা হচ্ছে যে log k base n সমান হচ্ছে b log k base m by n। তো এই প্রমাণ করজের মধ্যে জাস্ট হয়তো এই পাশটা আগে আছে, সেটা কোনো সমস্যা না, আমরা এটা চেঞ্জ করে দিতেই পারি। এই যে b log k m by n এটা এই পাশে আছে, তাহলে অতএব ওই ডান পাশটা এই পাশে লেখো b log k m by n সমান হচ্ছে log k base n। তো এর সাথে সাথে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। তো আমরা আজকের পাঠ এখানেই শেষ করছি। আসলে অঙ্কগুলো অনেক বড় বড়, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।